আসসালামু আলাইকুম, aktar eighty nine চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবার মতো আমি আক্তার আছি আপনাদের সাথে। আর আজকের ভিডিওটি কাউকে হ্যাপি করে দেবে, কাউকে করে দেবে স্যাড। হ্যাঁ ফ্রেন্ডস, আমি কথা বলবো টিকটক নিয়ে। বাংলাদেশে খুব জলদি টিকটক বন্ধ করে দেওয়া হবে। ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর আপনি যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন গুরুত্বপূর্ণ সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সো ফ্রেন্ডস, আমি কথা বলবো টিকটক নিয়ে। যে আমরা জানি টিকটক একটি এমন জনপ্রিয় অ্যাপস যে যেখানে প্রতিদিন লাখ লাখ ভিডিও আপলোড করা হয়। ফ্রেন্ডস, আমরা বিভিন্ন গানের কিছু অংশের সাথে টুট মিলিয়ে একটা ভিডিও বানাই এবং সেটা আমরা টিকটকে আপলোড করে দিয়ে অনেকে ফেমাস হয়ে গেছেন, ঠিক আছে। কিন্তু প্রতিটি জিনিসের একটি ভালো দিক থাকে, একটি খারাপ দিক থাকে। ঠিক এরকমই টিকটকেরই ভালো দিক থেকে খারাপ দিকটা একটু বেশি। কিভাবে আপনারা যারা ভিডিও দেখেন টিকটকে তারা বুঝতে পারবেন যে অনেক ভালো ভালো গানের মধ্যে, অনেক ভালো ভালো ডায়লগের মধ্যে আমরা এমনভাবে ব্যঙ্গ করে ভিডিও বানাই যেগুলো দেখতে অনেকটা লজ্জাবোধ হয় অনেকের কাছে। তাই এই টিকটক বন্ধ করে দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশে উদ্যোগ নেওয়া হয়েছে, এমনকি আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও সেই উদ্যোগ নেওয়া হয়েছে, হয়তো বা কিছুদিন মধ্যে সেখানে বন্ধ করে দেওয়া হবে। তাই আমাদের বাংলাদেশেও এই টিকটক বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। আর এই ব্যাপারে তথ্য প্রযুক্তি মন্ত্রী মুস্তফা জব্বারকে জিজ্ঞেস করা হলে তিনি বলেছেন যে বাংলাদেশে শুধু টিকটক না, যে কোনো অ্যাপস, যে কোনো কর্মকাণ্ড যা আমাদের সংস্কৃতি, যা আমাদের সমাজকে খারাপ করে দেয় বা আমাদের দেশের ছেলে মেয়েদের খারাপ করে দেয়, ওই রকম সব ধরনের অ্যাপস বা কর্মকাণ্ড বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হবে এবং খুবই জলদি সে উদ্যোগ নেওয়া হবে। আবার ওনাকে এই প্রশ্ন করা হয়েছিল যে আমরা অনেক অ্যাপস দেখছি যেগুলো বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা আবার ওপেন করে দেওয়া হয়েছে, এবং এই জবাবে তিনি বলেন যে আমরা শুধু একবার না, যতবারই আমরা অ্যাপস বন্ধ করবো এবং সেটা যদি আবার চালু করে দেওয়া হয় সেটাও আমরা বন্ধ করে দেব। তো আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে আপনারা কি মনে করেন যে বাংলাদেশের একটি ডিজিটাল দেশ গড়ার ক্ষেত্রে এই টিকটক অ্যাপসটি আমাদের বাংলাদেশে প্রয়োজন আছে কি না, সেটা অবশ্যই এই ভিডিও কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ সরকার যে উদ্যোগটি নিয়েছে সেটা আপনি কিভাবে সমর্থন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি হয়তো বা আবার প্রশ্ন করতে পারেন যে আমি এই ভিডিওটি কোথায় পেয়েছি, মানে আমি এই নিউজটি কোথায় পেয়েছি। হ্যাঁ ফ্রেন্ডস, এই নিউজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা সেখান থেকে এই নিউজটি পড়ে নিতে পারবেন। আমরা যদি ইচ্ছা করতাম সেক্ষেত্রে কিন্তু এই টিকটকে আমরা ভালো কাজে ব্যবহার করতে পারতাম, কিন্তু দেখবেন যে এত খারাপ খারাপভাবে ভিডিও বানানো হয়। আপনারা হয়তো বা দেখবেন যারা টিকটক দেখেন হয়তো বা আপনি ইউটিউবে সার্চ করতে পারবেন যে বাংলাদেশে দেখতে অনেক ভালো স্মার্ট ছেলেরা, অনেক মেয়েরা এমনভাবে ভিডিও বানাচ্ছে যে কি বলবো, মানে আপনারা না দেখলেই বুঝতে পারবেন না, ঠিক আছে। আপনারা ইউটিউবে সার্চ করেন বাংলাদেশের টিকটক নিয়ে, তারপর দেখবেন যে কীরকম কীরকম ভিডিও আপনাদের কাছে চলে আসে। এবং আমাদের দেশে অনেক জনপ্রিয় চিত্রনায়ক চিত্রনায়িকারাও কিন্তু দেখবেন যে এমনভাবে ব্যঙ্গ করে ভিডিও বানিয়েছে যে দেখতে অনেকটা লজ্জা হয়। বিশ্বাস না হলে আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন এবং আপনারা সেখানেও দেখে নিতে পারবেন। আমি একজন হিসেবে মনে করি যে বাংলাদেশে টিকটক বন্ধ করে দেয়া খুবই জরুরি, কারণ কারণ ভালো জিনিস থেকে খারাপ জিনিসটা কিন্তু আমাদের দেশের মানুষরা, শুধু আমাদের দেশে না, বিশ্বের প্রতিটি মানুষরা কিন্তু অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে। ভালো জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি ভুলে যায় এবং সেটাকে এক্সাইট করে রেখে দেয়। যেমন এই টিকটকের ব্যাপারে আমরা কিন্তু ইচ্ছা করলে এখানে আমরা অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারতাম, অনেক ভালো ভালো ডায়লগ শেয়ার করতে পারতাম এবং সেটা আমরা টিকটকে আপলোড করতে পারতাম, কিন্তু না, আমরা সেটা করিনি। আমরা কী করছি, ব্যঙ্গ করে ভিডিও বানাইছি, এমনভাবে কিছু অভিনয় করছি যেগুলো দেখতে খুবই লজ্জাকর। ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট ভিডিওটি শুধুমাত্র আপনাদের সামনে নিয়ে আসছি এজন্য যে আমি শুধু জানতে চাই আপনাদের মতামতটা, যে আপনারা কি চান যে বাংলাদেশের টিকটক চালু থাকুক নাকি বন্ধ করে দেওয়া হোক, বা বাংলাদেশ সরকার যে উদ্যোগটি নিয়ে আসে সেটাতে আপনি কীভাবে সমর্থন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।